রেখেছিলাম সোজা, হয়ে গেছে বাঁকা। কথাটা কেন বললাম ভিডিওর মাঝখানে বলছি।
প্রিয় মানুষটিকে খুশি করলে আল্লাহ আপনার উপর খুশি হয়ে যাবে। মধ্যবিত্ত সংসারে সুখী হতে বেশি কিছু লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন।
আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জামাইয়ের কাছে যখন যেটা আবদার করি তখনই সে এটা এনে দেয়। আলহামদুলিল্লাহ এদিকে আমি অনেক সুখী। আজকে একটা বোয়াল মাছ নিয়ে আসছে বাজার থেকে। মাছটা রাতে ফ্রিজে রেখেছি, সকালবেলা উঠে দেখি বাঁকা হয়ে গেছে। মাছটা কোনো রকম সোজা করতে পারতেছি না। মাছটা যখন এনেছিল দেখতে অনেক সুন্দর লাগছিল, পুরো মাছটা হলুদ টাইপের ছিল। মাছটা কোনো রকমে টেনে টেনে সোজা করেছি। তো আজকের পর্বে রান্না করব আমি বোয়াল মাছ। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ভিডিও শুরুতেই বলছি, সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো মাছগুলো আমি কেটে কুটে পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছের গায়ে একে একে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর লবণ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি মাছের পিসগুলো একে একে তেলের উপর ছেড়ে দিলাম। মাছগুলোকে প্রথমে হালকা করে ভেজে নেব। সবগুলো মাছ আমার দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পর এক পাশ হয়ে গেছে, মাছগুলো একবার উল্টিয়ে দেব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এবার রান্না করব। তো সাথেই থাকুন কীভাবে রান্নাটা করি। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো বাদামি রং করে ভেজে নিয়েছি। এরপর একে একে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, সামান্য পানি দিয়ে দিলাম। এরপর মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর একে একে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, অল্প একটু আদা বাটা, দিয়ে দিলাম টমেটো কুচি। এইবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বোয়াল মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, এতে করে মশলাগুলো ভেতরে ঢুকবে। মাছগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এ পানিতে রান্না হয়ে যাবে। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার রান্নাটা করে নেব। সবশেষে উপর দিয়ে আরও একবার টমেটো কুচি দিয়ে দিলাম।
এইবার 5 থেকে 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট রান্না করার পর এই যে আমার রান্না হয়ে গেছে, খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার বোয়াল মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।